এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
হ্যালো, এখন আপনাদের সামনে একটা নাচ, বিপ্লবী নাচ পরিবেশন পরিদর্শন করে শোনাবেন আমাদের এমডি ইমরান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিন্তু দেশের হাল কিন্তু অনেকটাই খারাপ। আমরা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করে মনে হয় আমরা ভুল করেছি, তাই তো? তারা ভাবছে যে আমরা মুসলিম হয়ে এই দেশে আমরা থাকতে পারবো না, আমাদেরকে বাংলাদেশে চালান করে দেবে এরকম ভাবছে। কিন্তু আমরা দেশকে স্বাধীন করেছি আমাদের রক্ত এবং জীবন দিয়ে, তাই তো? কথা বলতে হবে, ঠিক তো? আমাদের জীবন দিয়ে কিন্তু আমরা দেশকে স্বাধীন করেছি। আর এই দেশ থেকে আমাদের চলে যেতে হবে এবং আমাদের মসজিদ, মাদ্রাসা, আমাদের ধর্মীয় স্থানগুলোকে বন্ধ করে দিতে চাইবে। আমরা কখনো এটা কখনো মেনে নিতে পারবো না আমাদের জীবনে যতক্ষণ রক্ত থাকবে। সেই বিষয় নিয়ে ছোট্ট করে একটি বিপ্লবী সঙ্গীত আমি পরিবেশন করব, সকলে মন আকর্ষণ করবেন। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কখনো আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে বসে থাকা, জীবন দেওয়া নয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। কথা বলো ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা? আমাদের জীবন যতক্ষণ থাকবে আমরা এই লড়াই লড়ে যাবো কি যাবো না? যাবো তো ইনশাআল্লাহ। জোরে হবে না নারে তাকবীর? আরো জোরে হবে না নারে তাকবীর? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। জোরে বলো ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের দেশে। আরো জোরে বলো ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের দেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আমরা সকলে জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে দেখাও ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, এই সংবিধান বাঁচানোর এ লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এই সংবিধান বাঁচানোর এ লড়াই চলছে, চলবে, চলবে। এই ওয়াকাফ বাঁচানোর এ লড়াই চলছে, চলবে, চলবে। ভারতের সম্প্রীতির রক্ষায় সাম্যের এ লড়াই চলছে।